আমার আলোচনা শেষ করব প্রফেসর তাগাদাত তেজাসানের উদাহরণ দিয়ে। প্রফেসর তাগাদাত তেজাসান হলেন অ্যানাটমি বিভাগের প্রধান, সাংহাই ইউনিভার্সিটি, থাইল্যান্ড। আর ব্যথা অনুভবের উপর তিনি দীর্ঘ সময় গবেষণা চালিয়েছেন। আমরা ডাক্তাররা বা আগে সবাই জানতাম যে ব্যথা অনুভব হয় ব্রেনের কারণে। সম্প্রতি আমরা জানলাম যে ব্রেন ছাড়াও চামড়ায় কিছু রিসেপ্টর আছে যেগুলোকে পেইন রিসেপ্টর বলা হয়, এবং এগুলোর কারণেও ব্যথা অনুভূত হয়। পেইন রিসেপ্টর না থাকলে মানুষের ব্যথা অনুভূত হতো না। এই কারণেই যখন পুড়ে যাওয়া কোনো রোগী ডাক্তারের কাছে আসে, ডাক্তার একটা পিন নিয়ে পোড়া অংশে খোঁচা দেয়। যদি রোগী ব্যথা অনুভব করে, ডাক্তার খুশি হন, কারণ উপরে পুড়েছে আর পেন রিসেপ্টরের কোনো ক্ষতি হয়নি। যদি রোগী ব্যথা অনুভব না করে, ডাক্তারের মন খারাপ হয়ে যায়, কারণ ব্যথা অনুভবকারী কোষ নষ্ট হয়ে গেছে, মানে বেশি পুড়ে গেছে। কোরআন বলছে সূরা নিসা অধ্যায় নম্বর চার আয়াত নম্বর ছাপান্ন, যারা আমার নিদর্শন প্রত্যাখ্যান করে তাদেরকে দোজখের আগুনে নিক্ষেপ করব। যখন তাদের চামড়া পুড়ে যাবে তাতে আমি নতুন চামড়া দিব যাতে তারা ব্যথা অনুভব করে। কোরআন কি বোঝাতে চেয়েছে এই বলে যে যারা আমার নিদর্শন অস্বীকার করবে তাদের দোজখের আগুনে নিক্ষেপ করব, তাদের চামড়া পুড়ে গেলে নতুন চামড়া লাগিয়ে দেব যাতে তারা ব্যথা অনুভব করে। তার মানে চামড়ায় কিছু রয়েছে যার কারণে ব্যথা অনুভূত হয়। আর এখন বিজ্ঞান এবং মেডিকেল ডাক্তাররা আবিষ্কার করেছে যে চামড়াতে পেন রিসেপ্টর আছে, যার কারণে আমরা ব্যথা অনুভব করে থাকি। যখন প্রফেসর তাগাদাত তেজাসানকে এই আয়াতের অনুবাদ দেওয়া হলো, তিনি বললেন, অসম্ভব, চোদ্দশো বছর আগের লেখা একটা বই কিভাবে পেন রিসেপ্টরের কথা বলতে পারে, তিনি বিশ্বাস করতে পারছিলেন না। পরবর্তীতে অনুবাদ পরীক্ষা করে এবং অন্য বিজ্ঞানীদের সাথে কথা বলে কোরআনের প্রতি এতই মুগ্ধ হয়েছিলেন যে রিয়াদে অনুষ্ঠিত অষ্টম মেডিকেল কনফারেন্স হয়, সেই কনফারেন্সে ঘোষণা করলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।